আসসালামু আলাইকুম, আপনাদের সবার ঈদের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন তো আজকে কি থাকবে, একেবারে মাখন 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 মাখন, রসমালাই, মধু, তরমুজ, বাঙ্গি, আপেল, কমলা সব থাকবে এক ভিডিওতে। আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এত সুন্দর সুন্দর বৃষ্টি বোরিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। দেখেন কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে। তো এটার বৈশিষ্ট্যটা কি? এটার বৈশিষ্ট্য হচ্ছে জামার যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা থাকবে দেখেন দুইটা প্রান্তেই কাটওয়ার্কের কাজ করা, দোপাট্টার দুইটা প্রান্তে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আলহামদুলিল্লাহ এই ধরনের এক্সক্লুসিভ লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, একেবারে ইচ্ছা মতো নিতে পারবেন। হ্যাঁ, এটার পরে সাইডে দিয়ে দিই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একেবারে আলোড়ন সৃষ্টি করা প্রোডাক্ট, ঠিক আছে? বর্তমান বাজারে অনেক বেশি চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা থাকবে এবং বিশেষ করে দোপাট্টার দুইটা প্রান্তে খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ দোপাট্টার দুই প্রান্তে কিন্তু খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাতে কিন্তু কাজ করা থাকবে। আমি দোপাট্টাগুলো আর খুললাম না, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 100% কোয়ালিটি সম্পন্ন ড্রেস, 100% এটি নিচে দিয়ে দাও, 100% এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই বৃষ্টি বোরিংয়ের কালেকশনটা। ঈদকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ এত বেশি ডিমান্ডিং কালেকশন আপনাদের জন্য থাকছে, এত বেশি হিট প্রোডাক্টগুলো আপনাদের জন্য থাকছে ইনশাল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন এটার যে দোপাট্টাগুলো আছে সামনে দাও, দেখেন এটার যে দোপাট্টাগুলো আছে দোপাট্টার দুই প্রান্তে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ সামনে রাখবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত এবং আপনাদের ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম, কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় জুড়ে আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিন ছবি তুলছো এটা, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটিফুল কালেকশন। যেটা ভালো লাগবে ভাই দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে, নয়তোবা পরবর্তীতে এই ড্রেসটা আমি দিতে পারবো না। দেখেন এত বেশি চাহিদা ভাই এই প্রোডাক্টগুলোর, এত বেশি চাহিদা, এত বেশি চাহিদা, আমি বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ চাহিদা আছে এই বৃষ্টি বোরিং ড্রেসের মধ্যে। হ্যাঁ অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, অনেক বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আলহামদুলিল্লাহ। এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি, একমাত্র পরিবেশক আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার ফ্যাশনেবল এই ড্রেসগুলো। দেখেন আমি একটা দোপাট্টা মাঝে মধ্যে হুটহাট করে না খুললে না ওই হয়। হ্যাঁ দেখেন দোপাট্টাগুলোর মধ্যে খুব সুন্দর সাইডে কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে দুইটা প্রান্তে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস ভাই, কোনটা রেখে কোনটা নেবেন নিজেই কনফিউশনে পড়ে যাবেন যে ভাই এইটা না ওইটা, ওইটা না সেইটা। দেখেন এত সুন্দর আপগ্রেড এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন আলহামদুলিল্লাহ মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট। ধরো তো একেবারে মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে। দেখেন কত সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টগুলো, একেবারে বাস্তবসম্মত প্রিন্ট, হ্যাঁ একেবারে বাস্তবসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে, হ্যাঁ দেখেন বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে, যেন আপনাদের যে সাধ্য আছে সাধ্যের মধ্যে যেন আমরা প্রোডাক্টটা করতে পারি সেরকম একটা রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিই ইনশাল্লাহ আপনাদের জন্য। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মোবাইল যেন রাহস নাইল টিপবি লর আজকে আনতে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কোয়ালিটি শুধুমাত্র আমরাই দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের সবচেয়ে বেশি আইটেম কোয়ালিটি সম্পন্ন একটা শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বিশ্বমানের কোয়ালিটি আমরা যেই প্রোডাক্টগুলো দেই এবং আমরা যেই ফ্যাসিলিটি দিব এটা কেউ দিতে পারবে না, ঠিক আছে? এটা অন্য কেউ দিতে পারবে না এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, কি যে এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ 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 100% এক্সক্লুসিভ কোয়ালিটি, 100% প্রিমিয়াম প্রোডাক্ট, রিফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি, বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছে এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। তো দেখেন আজকে কিন্তু প্রায় 50-এর অধিক ডিজাইন নিয়ে এসেছি। কার কোনটা ভালো লাগে আমি জানি না, আমার জানা নেই কার কোনটা ভালো লাগবে, তবে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুপার ডুপার হিট। এই থাক তুই এদিকে নজর দিস. দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কি যে অথেন্টিক এই প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আমরা নিয়ে এসেছি অনেক বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। সুতরাং কেউ দেরি করবেন না, কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মিস করার তো প্রশ্নই আসে না, ঠিক আছে? মিস করার তো প্রশ্নই আসে না। এই ধরনের ড্রেস দেখলেই নিতে মন চাবে, দেখলেই মনটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি এবং এমন একটা বাজেটের মধ্যে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ, এমন একটা রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি যে কিনা আপনার নিতে বাধ্য হতেই হবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি নিজেকে বাধাগ্রস্ত করে রাখতে পারবেন না। আপনি নিজেও যদি নিজের মনকে বাধা দেন যে না আমি এটা নিব না অন্যটা নিব, এরকম না। আপনার এটা দেখলে ভালো লাগবেই, আপনার এটা দেখলে নিতে মন চাইবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবারও বলতেছি, এই ধরনের প্রোডাক্ট আপনি ইতিমধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না। দেখেন 100% কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো, 100% প্রিমিয়াম রিফ্রেশ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রোভাইড করতে আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে। তো আমি অবশ্যই তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনে খোঁজেন, যারা হচ্ছে শোরুমের জন্য প্রোডাক্ট খোঁজেন, ঠিক আছে? আমার এই প্রোডাক্ট আপনার শোরুমে বিক্রি করতে হবে না, আপনি আমার এই প্রোডাক্ট আপনি জাস্ট একটা কি বলে টুলের মধ্যে নিয়েও বিক্রি করতে পারবেন। এত ভালো কোয়ালিটি আমরা দিছি। মানে মোট কথা হচ্ছে, যদি কেউ একটা এসি গাড়ি করে যাচ্ছে, প্রাইভেট কার করে যাচ্ছে এবং আপনার এই ড্রেসটা দেখছে যে আপনি নিয়ে বসে আছেন, সে গাড়িটা ব্রেক করতে বাধ্য হবে। কেননা এত সুন্দর এই ড্রেসটা, এত চমৎকার এটার কোয়ালিটি, এটা সে ব্যক্তিকে মুগ্ধ করে ফেলবে। তো আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই ধরনের ভালো কোয়ালিটি নেবেন এবং রিজনেবল একটা প্রাইসের মধ্যে নেবেন, তাহলে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। সুতরাং পরিশেষে একটা কথা বলতে চাই, হ্যাঁ, আমাদের সাথে কাজ করলে আপনি কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না। সব সময় ভালো জিনিসটা পাবেন এবং বাজেটের মধ্যে পাবেন, কোয়ালিটি সম্পন্ন জিনিসটা পাবেন, রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আরও বেশি চমৎকার কালেকশনে। দেখেন আমাদের একটা শোরুমে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আছে। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আছে একটা শোরুমের মধ্যেই। সুতরাং আমি বলবো, আপনি কথায় নয়, হাসিব পারফেক্ট ফ্যাশনে কাজে বিশ্বাসী। আমার এখানে সরাসরি শোরুমে এসে দেখে বাছাই করে করে তারপরে প্রোডাক্ট নেবেন। আপনার মন মতো তৃপ্তি মতো আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিট করে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।